আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস টেনের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ভূগোলের খনিজ শক্তি সম্পদের পার্ট টু ইম্পর্টেন্ট এক পান কোশ্চেন, ঠিক আছে? পার্ট ওয়ান ভিডিওতে এক থেকে পনেরোটা আলোচনা করেছি, এক থেকে পনেরোটা। আজকে পার্ট টু ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ষোলো থেকে তিরিশ অবধি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তার কথা না বাড়ি চলো শুরু করছি। দেখো, প্রথমে দেখতে পাচ্ছ আনসারগুলি এরকম করে সবগুলি আনসার সহ পিডিএফ তোমরা নিতে গেলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কিন্তু আজকে আমি তোমাদেরকে জাস্ট কোশ্চেনগুলি দেখে একটু আলোচনা করে নেব। দেখো ষোলো নম্বর কোশ্চেন, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ভারতের প্রাচীনতম, হ্যাঁ আনসার এটা, হ্যাঁ
আনসার কই? প্রাচীনতম তৈলখনি হইছে এ মুম্বাই হাই।
হুম সঠিক উত্তর হলো অসমের ডিগবয়, ঠিক আছে?
উত্তরে।
এই প্রথম।
হ্যাঁ,
তোমরা কোশ্চেনটা রিপিট করবা না, একবার আমি কমু, ভালো করে শুনবা তারপরে কইবা, ঠিক আছে? তারপরে কোশ্চেন নাম্বার সেভেন্টিন, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি?
হ্যাঁ, হইছে এ কয়লা খনি হইছে ইয়ানে আনে
তো এই এইটি মনে মনে ভাববা, ভারতের বৃহত্তম কয়লা খনি,
ওই এটা আরে আই কই তো
তো ভারতের বৃহত্তম কয়লা খনি ঝাড়খণ্ডের
আচ্ছা, ঝাড়খণ্ডের এ আরে পেরিয়ে না জানি জিরিয়ে জড়িয়ে জড়িয়ে
ঝরিয়া, ঠিক আছে, হয়েছে। ভারতের বৃহত্তম কয়লা খনি ঝাড়খণ্ডের ঝরিয়া, কেমন?
ঠিক আছে।
আঠারো নম্বর কোশ্চেন, দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো।
খনিজ তেল ও কয়লা,
হুম খনিজ তেল ও কয়লা। উনিশ নাম্বার, ক্রুড অয়েল কাকে বলে? এই এই বানানটা একটু মানে ভুল হয়েছে, এটা সঠিক স্পেলিং হবে এইভাবে, যে এইভাবে ক্রুড, ক্রুড অয়েল, ঠিক আছে?
অপরিশোধিত খনিজ তেলকে হয়েছে হয়েছে রে অয়েল ও অন্তস্তীয় একাল অপরিশোধিত খনিজ তেল।
ক্রুড অয়েল কাকে বলে বলো সঠিক উত্তর? ভেরি গুড, অপরিশোধিত খনিজ তেলকে ক্রুড অয়েল বলে, ঠিক আছে? তারপরে কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভূগর্ভস্থ সৌরকিরণ কাকে বলে?
ভূগর্ভস্থ সৌরকিরণ হয়েছে এতানে রে এ হয়েছে ভূগর্ভস্থ সৌরকিরণ হচ্ছে জলবিদ্যুৎ শক্তি।
হুম ভূগর্ভস্থ সৌরকিরণ কাকে বলে?
নাহলে এটা আরে জৈব গ্যাস
না, আর হবে না, নেক্সট টাইম। ভূগর্ভস্থ সৌরকিরণ বলে কয়লাকে, ঠিক আছে?
কয়লাকে।
কারণ
কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান,
রস প্রশ্ন দাদা,
হুম
তামার প্রধান আকরিকের নাম কি?
তামার প্রধান আকরিক নি, তামার প্রধান প্রধান
আবার রিপিট করে প্রশ্নটা, আমি দুইবার কোন প্রশ্ন রিপিট করবে না।
ঠিক,
তামার প্রধান আকরিকের নাম কি? ঠিক আছে, তো সঠিক উত্তর আমি বলছি, সঠিক উত্তরটা তোমরা খুঁজে নিবা, ঠিক আছে?
তামার প্রধান আকরিক
ছেড়ে
তো তারপরে কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, ম্যাঙ্গানিজের প্রধান আকরিক কোনটি?
চেল পাইরোলুসাইট।
হুম ঠিক আছে, একদম সঠিক উত্তর ম্যাঙ্গানিজ পাথর আকরিক। তারপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, সর্বোৎকৃষ্ট এবং সর্বনিম্ন মানের কয়লা কোনটি? তাহলে এটার আনসার কয়টা থাকবে?
সর্ব সর্ব
দুইটা। একটা হলো সর্বোৎকৃষ্ট বা সর্বোচ্চ মানের কয়লা কোনটি?
উচ্চমানের হলো অ্যানথ্রাসাইট আর নিম্ন হলো পিট কয়লা।
হুম, অ্যানথ্রাসাইট, পিট কয়লা, ভেরি গুড, একদম সঠিক উত্তর, ঠিক আছে, দুইটা।
দুইটা নয়, সাফ করো।
তারপরে কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কাকে পরিবেশ বান্ধব জ্বালানি বলা হয়?
সিএনজি গ্যাস বা প্রাকৃতিক
সিএনজি গ্যাসকে,
জীবাশ্ম জ্বালানি প্রাকৃতিক গ্যাস।
গ্যাস।
প্রাকৃতিক গ্যাসকে, সিএনজি না, প্রাকৃতিক গ্যাসকে, ঠিক আছে, প্রাকৃতিক গ্যাসকে,
আচ্ছা, একদম যাইতে হ্যাঁ, কম্প্রেস।
সব লাইনে লাইনে
সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, কোন খনিজ পদার্থটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ?
আর কি বেগুন কঠিন দিকে
সব লাইনে সব লাইনে প্রশ্ন উত্তর সব লাইনে আছে, একের বেগুন লাইনে
খনিজ পদার্থতে কোন দাঁড়া
কোন খনিজ পদার্থটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ?
জীবাশ্ম জ্বালানি হচ্ছে ইয়ে খনিজ পদার্থ হলো কয়লা।
কয়লা, ঠিক আছে, সঠিক উত্তর।
সব লাইনে।
তারপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, সাদা কয়লা কাকে বলে?
সাদা কয়লা কাকে বলে?
কি লাগে কি হবে?
সাদা হচ্ছে সাদা কয়লা বলে হচ্ছে জলবিদ্যুৎ শক্তিকে।
হুম, সঠিক।
তারপরে সাতাশ নাম্বার, ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি?
ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র এই একটু মনে ভুলে গেল
হ্যাঁ, আইফোন তিনটে আগে লাগবে দিকে।
ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র,
হচ্ছে এ ইয়া
এটা সঠিক উত্তর আমি বলছি, এটা হলো কয়না। তোমরা অনেকে ভাবতে পারো যে বানান হয়তো ভুল হয়েছে, কয়লা হবে না, এটা কয়নাই হবে সঠিক উত্তর, কেমন?
আর কয়লা দিয়ে কোনো জায়গা হয়নি।
তারপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, ভারতের প্রাচীনতম খনিজ তেল উত্তোলক রাজ্য কোনটি? এটা রিপিট হয়েছে, তারপরে বলো, রাজ্য বলেছে শুধু। ভারতের প্রাচীনতম খনিজ তেল উত্তোলক রাজ্য কোনটি?
আর দাঁড়া এটা নিয়ে ওই অসমের ডিগবয়
হুম, ঠিক আছে, মানে মেন অসম আর কি। তো উনত্রিশ নাম্বার, বক্সাইট থেকে কোন খনিজ পদার্থ পাওয়া যায়?
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, ঠিক আছে। লাস্ট এই ভিডিওর শেষ কোশ্চেন, বাইলাডিলা খনিটি কোন রাজ্যে অবস্থিত?
আমি সেবে গুনে গেছি
বাইলাডিয়া
বাইলাডিলা খনিটি কোন রাজ্যে অবস্থিত?
এটা হচ্ছে আশা করি এ
আসানো।
সঠিক উত্তর আমি বলছি ছত্তিশগড়ে, ঠিক আছে।
আরে
তো এতটুকু আনসার সহ সব পুরো সাজেশান সব সাবজেক্টের যদি পাইতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবা এই নাম্বারে nine six one two two six one six seven seven, ঠিক আছে। তো আজকের জন্য টাটা।
স্যার।